স্টক থেকে নিয়ে আয়। ওরে বাপরে বাপরে।
ভাই চল, ভাইকে ডাক ডাকি একটু বাড়বে ভিডিওটা।
হ্যাঁ, এই যা হচ্ছে আমার ছোট্ট ভাই, আপনারা হয়তো ভাই ফোটায় দেখেইছিলেন, ওই ফেভারিট ভাইয়ের থেকে একটুখানি, তার থেকে একটু অল্প ফেভারিট ভাই। কেন পপকর্নের সাথে চকলেট করে কিছু করে করো নে, কেমন? উফ, মানে ভিডিও শুরু করার আগে একটা একটা ফালতু হাসি একটা। চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। বন্ধুরা, আজকে আমরা এসেছি পপকর্নের সাথে চকলেট মিক্স করে খেতে। হ্যাঁ, এটা কোনো নতুন জিনিস না, কিন্তু এটা এটা কিন্তু মানে পপকর্নের সাথে চকলেট মিক্স করে আপনারা জানেন যে সাউথ সিটি বা বড় বড় যে হলে বিগ মানে শোন,
ঠিক আছে ঠিক আছে। আসলে কথাটা হচ্ছে গিয়ে নতুন ব্যবসা শুরু করবে, বুঝেছেন তো? চাকরি বাকরি করে দেখলাম আর চলছে না, চাকরি বাকরি হচ্ছে না আমার দ্বারা, এই ব্যবসাটা শুরু করছিস, তাই এইটা মানে প্রথম এক্সপিরিয়েন্স চলছে।
চলুন প্রথম এক্সপেরিমেন্ট করা যাক ডেয়ারি মিল্কের সাথে মানে পপকর্ন মিক্স। চলুন দেখা যাক। কেন পপকর্নের সাথে চকলেট করে কিছু করে করো।
ভাই কই?
পপকর্নের সাথে চকলেট দিচ্ছি।
ভাই আসেনি?
হ্যাঁ, ক্যারিমেল হয়ে যাবে ওটা।
প্রেশার কুকারে করবো?
কি করে করে পপকর্ন আমি তো জানি না।
প্রেশার কুকারে নিয়ে আয়।
এই ব্যবসা করবি তুই?
ঠিক বলিস, করে খাই।
যাই হোক, আমার আরেকটা ভাই আছে, ওই ভাইকে ডাকবো। তার আগে মাসি পপকর্ন রান্না করছে, কোনোদিন করেনি মনে হয় রান্নাও।
তাই পপকর্ন করে খাওয়াবো।
আসলে মাসির ঘরে পাঁচখানা কাজের লোক আছে, মাসির অনেক টাকার সম্পত্তি, বালিশ থেকে পেছন ইয়ে থেকে সব জায়গা থেকে টাকা বেরোয়। ঢালা হচ্ছে পপকর্ন।
আগে গরম করতে হয়। না না,
এটা আগে কি করতে হয়?
তেল একটা আছে না?
বাটার আছে, বাটার।
বাটার আছে, বাটার।
আচ্ছা, এটা বাটার না।
ওইটা দেখাতে হবে না।
ও মা একদম সিয়ে করে দিয়েছে।
ও আচ্ছা, ক্যাডবেরিটা কখন দিতে হয়?
হয়ে গেলে, ফুটে গেলে যখন নিয়ে যাবে তখন ওই কোনটা চালিয়েছিস?
হ্যাঁ।
এই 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 জায়গা, তাও তখন ওটা উপর দিয়ে দিয়ে একটুখানি এইদিকে এদিকে চেপে চাপ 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 চাপ
ও এই ব্যবসা ব্যবসাটা কিন্তু শিখে নে, পরে যখন বানাতে পারবি তখন কিন্তু টাকা দেবে না।
আর আরেকটা পপকর্ন লাগবে? আরেকটা পপকর্ন লাগবে?
দিয়ে একটু দে।
আরেকটা দিচ্ছি, একটা ইয়ে নিয়ে তো ব্যাগ থেকে। ওরে বাপ রে বাপ রে।
ভাই চল, ভাইকে ডাক ডাকি একটু বাড়বে ভিডিওটা।
হ্যাঁ, এটার মধ্যেই ছিল। হ্যাঁ, ওই তো ওই তো ওই তো, ওই তো, ওই তো, দিয়ে দি দিয়ে দি দিয়ে দি দিয়ে দি।
ভাই ভাইকে ডাকতে হবে, দাঁড়া দাঁড়া, ভাইকে ডাকতে হবে। এই এদিকে আয়।
আরও একটা আছে যদি লাগে তো।
জানি না কতটা ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, ভর্তি হয়ে যাবে কিন্তু দেখতে লাগবে ছোট, দেখতে লাগবে ছোট।
দেখা দেখা, চেপে চেপে তেলটা দিয়ে দে। না, এটা বাটার আছে।
এটা ফুলবে যখন, এই পপগুলো যখন ফুলবে,
হুম, বাটারটাও দিয়ে দিলাম।
এটা বাটারই থাকে তো।
হ্যাঁ, আচ্ছা, এটা তাওয়া গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দে ঢাকনা।
হুম, এবার এর মধ্যে চলো। এই যা হচ্ছে আমার ছোট্ট ভাই, আপনারা হয়তো ভাই ফোটায় দেখেইছিলেন, ওই ফেভারিট ভাইয়ের থেকে একটুখানি, তার থেকে একটু অল্প ফেভারিট ভাই, ঠিক আছে। এই হচ্ছে কুষাণ, এই সরি আবারও সেই কুষাণের নামই নিয়ে নিচ্ছি। এ হচ্ছে পুকু, একদম ভালো ছেলে, মানে খাঁটি এক সোনার মতো, সোনা দিয়ে মোড়া।
বগা বগাকে দেখা।
আর আমরা পপকর্ন আমরা পপকর্ন খাচ্ছি, এটা দেখে কিছু বলে পপকর্নের সাথে চকলেট মিক্স, কিছু বলতে চাও?
হ্যাঁ, এটা প্রথম এক্সপেরিমেন্ট হচ্ছে যে এটা পপকর্নের সাথে চকলেট।
এই না ভাই, বগা তুমি কিছু বলতে যায়,
তাই চুপ,
আলোটা জ্বালিয়ে নিস।
আমি সেটাই ভাবছি, অন্ধকার কেন এত?
বগা কিছু বলতে, বগাকে।
এটা পপকর্নের সঙ্গে চকলেট ইয়ে, তুই বলবি গম্ভীরভাবে এটা সম্পূর্ণ বেআইনি কাজ, এতে হ্যাঁ এটা একেবারেই উচিত হয়নি, যখন তখন জেল হয়ে যেতে পারে।
বল যে বেআইনি কাজগুলো জিনিসগুলো ভালো মনে থাকে। হ্যাঁ, পপের আওয়াজ হচ্ছে, ফুটছে পটপট করে। পপকর্ন মনে হয় হয়ে গেছে, এবার খোলো। ও দারুণ। এবার আমার চকলেটটা কি করে দেবে?
আমি ঘষে ঘষে
এরকম করে এটা গলাতে হবে মা, কারণ ওটাকে পুরো লেগে থাকবে, গলে যাবে।
হ্যাঁ, এতেই গলে যাবে, এতেই গলে যাবে। হুম।
আমার তো মনে হয় গলবে না।
এই আমি দেখেছিলাম একবার ইউটিউবে চকলেটের সাথে পপকর্ন হেভি
আরে চকলেটের সাথে পপকর্ন হয় তো, সাউথ সিটিতে যাবি, সাউথ সিটিতে তোমার ইয়ে বড় বড় যে হলে চকলেট ক্যারিমেল বলে ওটাকে, ঠিক আছে, চকলেটের সাথে পপকর্ন পুরো লেয়ার থাকে পুরো, ওটা অসাধারণ খেতে লাগে।
ও আচ্ছা আচ্ছা। আমি আবার বাবা এটা কি দিচ্ছে রে ভাই, পপকর্নটাই নষ্ট করে।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু গলে গলিয়ে দিতে হতো মা।
না, এ তো গলে যাবে, গলে যাবে তো, গরমই তো এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ গরম, হ্যাঁ তুমি একটু হিটে হিটে রাখো, হিটে রাখো।
কি একটা চামচ দে দেখি।
চামচ নাও।
চামচ চামচ চলে যাবে। এটা দিন। আমার পিছনে আমি আছি।
এই কুচিগুলো
খাবে খাবে।
চকলেটের গন্ধ আসছে, কিন্তু এখন চকলেটের ওই যে কালারটা
আসবে, আসবে, ওরা ওরা পুরো গলে যাবে, গলে গিয়ে আসবে।
এইটুকু চকলেটটা হবে? এত ছোট চকলেটে, এত ছোট চকলেটে হবে এতগুলো পপকর্নে?
হ্যাঁ হ্যাঁ, একটু তাহলে ভাই একটাই ভালো ছিল। হ্যাঁ এই তো বলছে তো, আরেকটা চকলেট লাগতো গো, আরেকটা চকলেট লাগবে, মোটামুটি হয়ে যায়, একটা চকলেট লাগবে অ্যাকচুয়ালি।
না, হয়ে গেছে মোটামুটি, কিন্তু হ্যাঁ মানে আরেকটা চকলেট লাগতো।
হুম হুম, যাই হোক আমরা তো বুঝতে পারিনি।
যা পড়ে গেল, পড়ে গেল।
দেখো, আমি ওইটা দেখেছিলাম ইউটিউবে, যে মানে ওই যে একটা আরে জেমস মতো হয় না চকলেটের, হ্যাঁ
কোনটা চকলেটের জেমস? হ্যাঁ
দেখ কত ফাইন হয়েছে, দেখ, এই দেখ।
এবার ওইগুলো
কত ফাইন হয়েছে দেখ।
ও
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
চকলেটটা একটু কম হয়ে গেছে কিন্তু বাট খেতে খারাপ লাগবে, খেতে খারাপ লাগবে না।
চকলেটটা কম হয়েছে, আরেকটা চকলেট লাগবে। যাই হোক,
এ দেখো এবারে ওই চকলেট, দেখো ওই চকলেট জেমস গুলো মানে
এটা পপকর্ন, দুটো দুটো পপকর্ন দেওয়া হয়েছে না? হুম
ঠিক আছে, এই নে নে বার কর।
পপকর্নের একদম পুরো প্যাকেট ছিঁড়ে যখন দিই তখন থেকে দিয়ে রাখতে হবে, তারপরে ওটা মানে ফাটতে ফাটতে নিজেই ওটা মিক্স হয়ে যাবে ওর সাথে।
হুম আচ্ছা, ওরে সাবাস। এটা ক্যাডবেরি আলাই টেস্ট করা যাক। নে, চকলেট আলা দিবি।
এই তো।
নে, কেমন? গরম একটু দেখে তো, গরম তো।
হুম, ভালো।
ভালো খেতে? দেখি আমি খেতে। অনেকটা মানে ক্যারিমেলের মতো টেস্ট আসছে, খুব ভালো।
পপকর্নটা
না ভালো, খুব ভালো খেতে,
হ্যাঁ,
খুব ভালো লাগছে খেতে,
চল
আগে আমি পপকর্ন খেতাম না, কিন্তু
আয় চলে আয়।
হেভি খেতে। দেখ চকলেটটা,
মিষ্টি মিষ্টি নোনতা নোনতা
হুম, নুনটা মিষ্টি সব মিক্স।
নুনটা।
সব মিক্স। এটা নিয়ে যা, তোর একটা বাটি নিয়ে যা।
আমি না, আমি বেশি খাবো। হুম,
বারণ করে দিয়েছে, বলছে না
নে, সবাই রিভিউ করে দিয়েছে, তুই বল কেমন খেতে চকলেটওয়ালা।
গন্ধটা সেরকম ভালো না,
গন্ধটা তা ক্যাডবেরির গন্ধ আর পপকর্নের গন্ধ কেমন হতে পারে, কেমন বল?
বিষাক্ত।
হ্যাঁ বাবা,
আমাদের ভালো লেগেছে,
না সত্যি আমাদের ভালো লেগেছে এবং যেটা একদম পজিটিভ। আর আরেকটা চকলেট থাকলে ভালো হতো, কারণ চকলেটটা কম হয়ে গেছে আর পপকর্ন বেশি হয়ে গেছে। তো এই ছিল এক্সপেরিমেন্ট, যেটা হচ্ছে সাকসেসফুল হয়েছে আর অসাধারণ খেতে লাগছে। ক্যামেরাটা ঝাপসা আছে, একটুখানি মুছে নি দাঁড়া তো। চলো ঠিক আছে। হুম, দারুণ চকলেটের।
তো আমরা পাটুলিতেই খুব তাড়াতাড়ি এই এটার ব্যবসা খুলছি। হুম, দোকানও কেনা হয়ে গেছে। তো আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই পাটুলি চলে আসবেন।
হুম, চকলেটের চকলেটের বাইটগুলো একবার দেখ।
হুম, দাম এখনও কী রাখবো ঠিক করিনি, সেটা আমাদের ম্যানেজার মিস্টার মিস পিয়ালি ঠিক করবে। ঠিক আছে, আজকের জন্য এইটুকুই, টাটা।
আবার পিয়ালি।